নমস্কার সকলকে, আমার চ্যানেল Hesel Bangaliyana-য় সবার স্বাগতম। আজকে তোমাদের সাথে একটা মন্দিরের ছবি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এইটি বহরমপুরে অবস্থিত। তো আমরা এখানে ডাক্তার দেখাতে গেছিলাম। এর আগেও এই মন্দিরটা দেখেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করার সময় একদমই পাইনি। কিন্তু আজকে হাতে সময় থাকায় তোমাদের সাথে মন্দিরটার শেয়ার করলাম। দেখো, এই যে ওপর থেকে সিঁড়িটা, এই সিঁড়িটায় যেতে গিয়ে এতটা সুন্দর লাগে, আর রাতের বেলা আসলে আরও বেশি ভালো লাগে, মানে সন্ধ্যার টাইপটা করে। আর এই মন্দিরটা আমার এর জন্য আরও বেশি ভালো লাগে, চারিদিকে এত বাজার, এত হইহট্টগোল, তার মধ্যেও কত শান্তি। এখানে রয়েছে ব্যালকনি, আর এদিকে রয়েছে শিব ঠাকুরের লিঙ্গ প্রতিষ্ঠিত, ওদিকে কালী ঠাকুরের মূর্তি, অসাধারণ লাগে তার। আর একেবারে শেষে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠিত, শ্বেতপাথরের, ভীষণ সুন্দর। এদিকে আমরা সকালবেলায় এসেছিলাম বলে পুজোর সমস্ত সরঞ্জাম রেডি হচ্ছিল, ভীষণ সুন্দর। এইবার এই মন্দিরটা পরিদর্শন করে আমি নিচে নেমে যাচ্ছি। নিচে গিয়ে তাড়াতাড়ি করে জুতো পরে আমাদেরকে দুটো ডাক্তারের কাছে যেতে হবে। আজকে অনেক কিছু ছিল, তো সব মিলিয়ে খুবই একটা <laughs> বাজে দিন ছিল, কারণ দু দুটো ইঞ্জেকশন আমাকে খেতে হয়েছে। এইবার এখানে এখান থেকে আমি জুতোটা নিয়ে নিচ্ছি। আমি এদিক থেকে উঠেছিলাম বলে জুতোটা এখানেই ছিল। তো জুতো নিয়ে মা বাবার সাথে চলে যাচ্ছি ডাক্তারদের কাছে, আর তারপরে সেখান থেকে ডাক্তার দেখিয়ে আমরা কাশিমবাজার স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব। আর এর মাঝেই আমরা সকালবেলা কিছু খেয়ে আসিনি, তার জন্য এখানে ডালপুরি আর তরকারি খেয়ে নিচ্ছি। নমস্কার সবাইকে, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন সকলে।